বিশ্বের ভয়াবহ সন্ত্রাসী ঘটনা টুইন টাওয়ার হামলা স্মরণে ঘণ্টার প্রতিধ্বনি। বৃহস্পতিবার নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের হামলাস্থলে চব্বিশতম বার্ষিকী পালনের অনুষ্ঠানে উপস্থিত হন নিহত ও আহতদের পরিবারের সদস্যরা।
For it is in giving that we receive, it is in there is sadness.
তারা নিহতদের স্মরণে নীরবতা পালন করেন। এ সময় নিহত প্রত্যেকের নাম উচ্চারণ করা হয়।
Granted.
Ground Zero তে নির্মিত নাম ফলকে ফুল দিয়ে শ্রদ্ধা জানান মার্কিন জনগণ। দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর সকাল আটটা ছেচল্লিশ মিনিট আমেরিকান এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমান ছিনতাই করে সন্ত্রাসীরা নিউ ইয়র্কের World Trade Center টুইন টাওয়ারের উত্তর দিকের ভবনটিতে প্রথম আঘাত করে। ইউনাইটেড এয়ারলাইন্সের আরেকটি বিমান ছিনতাই করে সকাল দশটা তিন মিনিটে হামলা চালানো হয় দক্ষিণের ভবনটিতে। এদিন বিশাল আকৃতির জাতীয় পতাকা দিয়ে আচ্ছাদিত করা হয় যুক্তরাষ্ট্রের সমর দফতর পেন্টাগনের ভবন। এখানেও সন্ত্রাসীরা বিমান হামলা চালিয়েছিল। সকালে পেন্টাগনের অনুষ্ঠানে স্ত্রী মেলানিয়াকে নিয়ে উপস্থিত হন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি নিহতদের স্মরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। ট্রাম্প হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যারাই আমেরিকার ক্ষতি করতে চাইবে তাদের কোনো রকম দয়া দেখানো হবে না, ধ্বংস করে দেয়া হবে।
In the years that followed, America's warriors avenged our
এদিকে টুইন টাওয়ার হামলার চব্বিশতম বার্ষিকী পালনের প্রাক্কালে টাকার কার্লসন নামক এক সাংবাদিকের মন্তব্য ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে। পিয়ার্স মর্গানের আনসেন্সর্ড নিউজ অনুষ্ঠানে তিনি দাবি করেছেন, ইসরায়েলি গোয়েন্দারা হামলার বিষয়ে আগেই জানতেন এবং আসন্ন প্রামাণ্যচিত্রে আরও অপ্রকাশিত তথ্য দেখানো হবে। তার বক্তব্যের সপক্ষে দু হাজার দুই সালে কংগ্রেসে নেতানিয়াহুর এক বক্তব্যকে উদাহরণ হিসেবে উল্লেখ করেন, যেখানে তিনি গণতান্ত্রিক দেশগুলোকে কখনো কখনো যুদ্ধে বাধ্য করতে বোমা ব্যবহার করতে হয় বলেছিলেন এবং নাইন ইলেভেনের সঙ্গে পার্ল হারবারের হামলার তুলনা করেছিলেন। নাইন ইলেভেনে হামলার শিকার পেনসিলভেনিয়ার শাঙ্কসভিলেও দিনটি স্মরণে অনুষ্ঠানের আয়োজন করা হয়। চব্বিশ বছর আগের ওই চারটি হামলায় নিহত হন প্রায় তিন হাজার মার্কিন নাগরিক, যাদের মধ্যে সাতজন বাংলাদেশিও ছিলেন। ভয়াবহ ওই হামলার জন্য দায়ী করা হয় আল কায়দাকে। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।